বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে কয়েকটি ফ্লোর একেবারেই কয়লা হয়ে গিয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে মানে এটা কোনো স্বাভাবিক কোনো মানে দুর্ঘটনা না। আমরা যেটা দেখে এসেছি এখন আপনার যে সমস্ত ফ্লোরে আগুন লেগেছে, বিশেষ করে 4টি ফ্লোর খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। 8, 9, 7, 6 4টি ফ্লোর বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে সিআইডি এবং ফায়ার সার্ভিসের যারা বিশেষজ্ঞ ফরেন্সিক টিম তারা সেখানে তদন্ত করে দেখছে এবং ওখানে আপাতত সর্বসাধারণ বা যে কোনো সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে তাদের তথ্য প্রমাণ সংগ্রহের জন্য। বাংলাদেশের হৃৎপিণ্ড হিসেবে খ্যাত সচিবালয়ে এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। আমরা অনেকদিন ধরেই দেখছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং সাম্প্রতিক সময়ে সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। সচিবালয়ে আগুন এবং আগুনের যে ধরন আসলে যেগুলো আমরা ভিতরে গিয়ে দেখলাম, বিশেষ করে আপনার একাধিক জায়গা থেকে আগুনের বোধহয় সূত্রপাত এক জায়গা থেকে না দুই জায়গা থেকে, সেটুকু তো এখনই সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে কয়েকটি ফ্লোর একেবারেই কয়লা হয়ে গিয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে মানে এটা কোনো স্বাভাবিক কোনো মানে দুর্ঘটনা না।
সন্দেহ থাকতে পারে।
আমরা যেটা ওখানে দেখলাম যে আপনার 5, 6, 7, 8, 9, বিশেষ করে এই 5টি ফ্লোরের মধ্যে 4টি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার 7, 6, 8, 9 এগুলো একেবারেই মানে কয়লা হয়ে গিয়েছে বিশেষ করে।
ছিল তো সমবায় ও স্থানীয়
না, স্বাভাবিকভাবে এখানে তো যেহেতু একাধিক মিনিস্ট্রি ছিল এবং বর্তমান এই সরকারের তো একটা অগ্রাধিকার, যেটা আমরাও বলেছি যে বিগত 16 বছরে যে দুর্নীতি এবং লুটপাট হয়েছে সেগুলো তো ইতিমধ্যেই বের হয়ে আসছে এবং সেটা নিয়ে তো সরকার কাজ করছে এবং আমরা অভ্যন্তরীণভাবে আলাপ আলোচনায় এবং পাবলিকলিও আমরা বলেছি, বিশেষ করে বিভিন্ন উপদেষ্টার সাথে যখন আমাদের ব্যক্তিগত বা আলাপ হয় সেখানে আমরা বলেছি যে আপনারা অন্তত গত 16 বছরে প্রত্যেকটা মন্ত্রণালয় ওয়াইজ কিভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র, তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন।
বললাম নিচে
সিপিডি সামগ্রিকভাবে একটা অর্থনীতির খাতের যে শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র সেটা প্রকাশ করেছে, কিন্তু মন্ত্রণালয়গুলো যদি সুনির্দিষ্টভাবে তাদের মিনিস্ট্রি ধরে কাজ করে তাহলে কিন্তু সেটা আরও ব্যাপক আকারে তারা বের করে আনতে পারবে এবং সেই কাজ তারা কিন্তু শুরু করেছিল।
দুর্নীতি শ্বেতপত্র
সেই রাত্র 1টা থেকে এই ভোর প্রায় 8:30 বা 8:20 এরকম নাগাদ লেগে গেল।
পিছাবেন, তাহলে পিছাবেন, তাহলে উনি ভালোভাবে ধরতে পারবেন।
এটাও তো আমাদের আপনার বিশেষ করে একটা মানে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে আমাদের সিস্টেম কত দুর্বল।
ধরো তুমি ধরো
দেখেন ফায়ার সিস্টেমও কত দুর্বল। সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, এইখানে ফায়ার সার্ভিস ছুটি থাকলেও এখানে তাদের তো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত এবং সচিবালয়কে যদি মুহূর্তের মধ্যে 2-1 ঘন্টার মধ্যে যদি পারে, তাহলে তো তারা যে এখনো অ্যানালগ সিস্টেমে পড়ে আছে এটা তার প্রমাণ।
1 ঘন্টা পরে আসছে।
তো আশা করি সরকার এই ঘটনা থেকে বিশেষ করে শিক্ষা নিয়ে আপনার আমাদের নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করা এবং ফায়ার সার্ভিসকে মান্দাতার আমলের যন্ত্রপাতি ব্যবহার থেকে কিভাবে আধুনিক যন্ত্রপাতিতে নিয়ে আসা যায় এবং আরও প্রশিক্ষিত করা যায় সেই দিকে নজর দিবেন এবং এই ঘটনার অতি দ্রুত একটা সঠিক এবং স্বচ্ছ তদন্ত জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো। অনতিবিলম্বে আমরা এর একটা সঠিক আপনার তদন্ত দেখতে চাই এবং আশা করি সরকার সেটি করবে। ধন্যবাদ।